আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের সিল্ক বাটিকের থ্রি পিস রিস্টক হয়েছে, আর আমরা কিন্তু এবার নতুন ডিজাইনেরও কিছু সিল্ক বাটিক নিয়ে এসেছি। আর ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর, কাপড় কোয়ালিটিগুলো খুবই ভালো মানের হবে, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সেলোয়ারের কাপড়টা কিন্তু সুতির মধ্যে থাকে। তো আপনারা সবাই কিন্তু জিজ্ঞেস করেন যে এটা সিল্ক বাটিকের সবগুলো সিল্ক হবে কি না, জামা সেলোয়ার ওড়না। তো জামা এবং ওড়নাটা হবে সিল্কের মধ্যে, সালোয়ারটা হবে সুতির মধ্যে, কারণ সিল্কের সালোয়ারটা কিন্তু অনেকেই পরতে চায় না আর এটা কমফোর্ট ফিল না, সেজন্য আমরা সিল্কের সালোয়ারটা রাখিনি, কটনের মধ্যেই সালোয়ারটা রেখেছি। এই ড্রেসগুলো কিন্তু আপনাকে খুবই স্মার্ট একটা লুক দেবে, খুবই গর্জিয়াস লুকিং। এগুলো কিন্তু আপনার ছবির থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রোডাক্ট সম্পর্কে কিছু জানার থাকলে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। এবং আমাদের আরও কালেকশন দেখতে ফেসবুক পেজ এবং YouTube channel Dazzle Star visit করবেন এবং সেখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশানে ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু সবসময় দেওয়া থাকে, তো আপনার ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে কিন্তু আমাদের প্রতিনিয়ত পোস্ট করা আপডেটগুলো দেখে নিতে পারেন। আমাদের প্রতিনিয়তই কিন্তু ফেসবুক পেজে খুব সুন্দরভাবে প্রোডাক্টের ছবি পোস্ট করা হয়, তো আপনারা কিন্তু খুব সহজেই সেখান থেকে যে কোনো প্রোডাক্টের ছবি দেখতে পারবেন এবং সার্চ করতে পারবেন। সেখান থেকে সার্চ করে আমাদের ফেসবুক ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে এসে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো অনেক আপু ভাইয়ারা আছেন হোয়াটসঅ্যাপে এসে বলেন ছবি দেওয়ার জন্য ড্রেসের, তো আমাদের গ্যালারিতে এত পরিমাণ ছবি থাকে না যে আপনারা চাইলে আমরা দিতে পারবো ওই ওই ছবিগুলা। তো সেক্ষেত্রে আমাদের একটু দিতে ঝামেলা হয়, আবার ডাউনলোড করে নিতে হয়, একটু সময় সাপেক্ষ ব্যাপার, বা অনেক সময় দেখা যায় আমরা দিতে পারি না। আমাদের কালেকশনে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস, বিছানা চাদর, শাড়ি, গজ কাপড় এবং ভাইয়াদের জন্য পাঞ্জাবি, টি শার্ট কালেকশন আছে। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিতে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করতে হবে। আমরা প্রতিনিয়তই আপডেট ভিডিও এবং পোস্ট করে থাকি। আর আরেকটি কথা যেটা প্রতিনিয়তই আপনারা জিজ্ঞেস করেন, আমরা কোথা থেকে ডেলিভারি করছি, ঢাকা থেকে করছি কিনা। তো আপনারা অনেকেই অর্ডার কনফার্ম করে ফেলেন আর ভাবেন হয়তো আমরা ঢাকা থেকে ডেলিভারি করছি, দুই দিনের মধ্যে বা একদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে যত হয় তত। তো আসলে আমরা ঢাকা থেকে ডেলিভারি করি না, আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের প্রোডাক্ট কুমিল্লার মধ্যে দুই দিনের মধ্যে ডেলিভারি হয়, আর কুমিল্লার বাইরে সারা বাংলাদেশে তিন থেকে চার দিনের মধ্যেই ডেলিভারি হয় ইনশাল্লাহ। আমাদের ক্যাশ অন ডেলিভারিতে এক টাকাও অগ্রিম পেমেন্ট নেওয়া হয় না, সম্পূর্ণ পেমেন্ট আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর দিবেন। ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের পেমেন্ট একসাথেই আপনি ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। আর আপনার যদি প্রোডাক্ট পছন্দ না হয় তাহলে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হয়। তো আমার সাথে কিন্তু অনেক এরকম মিস্টেক হয়ে গেছে বা এরকম ঝামেলা হয়ে গেছে যে আমি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়েছি কিন্তু আমার কাস্টমার প্রোডাক্ট পছন্দ করেনি, সেজন্য প্রোডাক্ট রিটার্ন করেছে আর ডেলিভারি চার্জটাও দেয়নি, কারণ ওনার প্রোডাক্ট পছন্দ হয় নাই, উনি সেজন্য ডেলিভারি চার্জও দেবে না। তো আপনাদের এটা তো একটা সুবিধা, আমরা অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করি যে আমরা প্রোডাক্ট রিটার্নের একটা ব্যবস্থা রেখেছি। আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা যদি দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন, প্রোডাক্টটা দেখতে পারেন, তাহলে কিন্তু নিতে পারেন। এটা আমাদের কোনো স্বার্থ নেই যে আপনাদেরকে ডেলিভারি চার্জ দিয়ে দিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দেখানো, এটা আমাদের কিন্তু অনেক বিরাট একটা লস। এরকম যদি হতেই থাকে তাহলে কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্টে, প্রতিটা পার্সেলের পেছনে কিন্তু আমরা এক দেড়শো টাকা কিন্তু আমাদের ডেলিভারি চার্জ দিতে হয়। তো সেটা কিন্তু আমাদের বিজনেসের জন্য একটা লস। তো আপনারা এই বিষয়টা একটু দেখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।